আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মাঝে আছি মোহাম্মদ মিরাজ হোসেন। আজকে আমরা কৃষকের মুখ থেকে শুনব কিভাবে একটা ডোবা জায়গাকে ভরাট করে তারপরে তিনটা সিজনে এভাবে কিন্তু শশা চাষ করা সম্ভব। আমরা যদি কোনো জায়গায় ধান চাষ করি সেখানে বছরে একবার বা দুইবার ফসল ফলানো সম্ভব, ম্যাক্সিমামই ধান হয় একবার। যদি আমরা ধান চাষ না করে অন্য কোনো শস্য চাষ করি সেখান থেকে কিন্তু বছরে 2 থেকে 3 বার কিন্তু উৎপাদন করা সম্ভব। তাহলে একদিকে কৃষকেরা লাভবান হয়, অন্যদিকে জায়গা অলস পড়ে থাকে না। এই নাড়া কুড়ো দেওয়ার উদ্দেশ্য কি?
নাড়াকুড়ার উদ্দেশ্য দেওয়া হলো এই যে জমিনে প্রথম জমিটা তৈরি করার সময় বিভিন্ন ধরনের যেমন 6-7 আইটেম সার দেওয়া হয়েছে, মাটির সাথে মিক্স করা হয়েছে।
হুম হুম
তো এটা দিয়ে যে কেলটা উঠেছি, যে হাইট দেখেন, এই হাইটটা উঠেছি।
হুম
উঠানোর পরে এখন তো বর্ষা মৌসুম, এই কুড়াটা দেওয়ার উদ্দেশ্য হলো এই কুড়াটা দিলে ওই মাটিটা আর বৃষ্টির কোপের সাথে মানে ধুইয়া যাইব না, আর ওই সারগুলো যাইব না।
হুম হুম
আর এর উপরে দিয়ে যখন চারাটা লাগিয়ে দিছি আর কোনো সমস্যা নাই, শিকড় মিকড় জাগবো না। এই কারণে মানে এই কুড়াটা মূলত দেওয়া।
এগুলো তো দেওয়া। আচ্ছা, এই যে পাশে লো দিয়েছেন, মানে লো দেওয়ার উদ্দেশ্য কি? পানি জানি না থাকে এখানে?
কোনটা যেটা, হ্যাঁ এটা উঠে দিছি, এটা একটু ওষা করে দিছি, বর্ষা বাদল হইলে পানিটা দোন দিকে কেটে দিব গিয়া।
হুম হুম
হ্যাঁ, ওই গাছের গোড়া জমবো না, গাছ মারা দিব না।
মানে এই কৃষিকাজের সাথে কত বছর থেকে জড়িত আছেন?
আমি তো আসলে মূলত আমার জন্ম হয়েছে ৭৯-তে।
হুম
তো ৭৯-তে জন্ম হইলে ধরেন হয়তো ৭-৮ বছর হয়তো ছোটো ছিলাম ওই সময়। হ্যাঁ, এরপরে তো যখন আমি স্কুলে যাইতাম, হ্যাঁ, তারপরে লেখাপড়া করতাম। লেখাপড়ার ফাঁকে ফাঁকে আমার বাবা একজন কৃষক, আমার বাবার সাথে অনেক কাজ আমি হেল্প করতাম।
হুম
হ্যাঁ, তো এই ছোটোবেলা থেকেই আমার এই সমস্ত কৃষির উপর আমার অভিজ্ঞতা।
মানে সেইখান থেকে শেখা আর কি।
সেখান থেকেই আমার শিখে। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি বিভিন্ন ফসলাদি লাগাইতাম, যেমন লাউ, মিষ্টি কুমড়া, হ্যাঁ, ওগুলা করতাম। মানে আসলে মূলত ওইটা আমার একটা মানে খুব শখের বিষয় ছিল আর কি, ছোটোবেলা থেকেই আমি এগুলা করতাম।
আচ্ছা, এই জায়গায় কোন জাতের ইয়া লাগাইছেন, চারা লাগাইছেন?
যেমন এটা লাগিয়েছি পপুলার, হ্যাঁ, এটা বর্ষা মৌসুম হয়।
হুম
তারপরে ওইটা লাগিয়েছি আপনার এই যে থাইল্যান্ড ওয়ান।
হুম
হ্যাঁ, মানে এক এক মৌসুমে এক একটা ফসল, হ্যাঁ, এক একটা লাগিত।
এক একটা লাগাইতে হয় আর কি। আর আপনার এর আগে যে লাগাইছিলেন সেইখানে আপনার লস হয়েছিল কত টাকা?
হ্যাঁ, সেখানে আমার এর আগে লাগিয়েছিলাম, আসলে ওই সময় তো বাজারটা কম ছিল, এই কারণে আমার ৫৫ থেকে ৬০ হাজার টাকা আমার লস হয়েছে।
লস হয়েছে। তাকে এবার আবহাওয়া যদি ভালো থাকে, মানে মূলত বৃষ্টির কারণে আর পানি অতিরিক্ত হওয়ার কারণেই মনে হয় নষ্ট হয়েছে এই গাছগুলো, না?
গাছগুলো নষ্ট হয়েছে। আর এই বছর ওই বাজার তো কম। মূলত ঘটনা হয়েছে আসলে তো আপনার যে কোনো দেশেরই একটা স্থানীয় একটা সরকার থাকলে সব কিছুর বাজারটা নিয়ন্ত্রণ থাকে, কিন্তু আসলে এখন তো মানে অন্তর্বর্তী সরকার বলে না কি জানে, হ্যাঁ, কিন্তু আসলে বাজারে কোনো নিয়ন্ত্রণ নাই, বিভিন্ন দিকে মাল আমদানি রপ্তানি নেই, হ্যাঁ, এই কারণে ওই যে দেশের মালটা ওই দেশেই থাকে, এই কারণে মানে বাজারটা একটু কম কম।
হুম হুম। বাজারটা কম। আচ্ছা, আর আপনারা এই গাছের সেবা যত্ন করেন কিভাবে, মানে কোন সময় পরিচর্যা কিভাবে করেন? মানে গাছ ছোট ছোট থাকতে কিভাবে পরিচর্যা করেন, যখন বড় হয় তখন কিভাবে পরিচর্যা করেন?
যেমন গাছটা যখন আমরা রোপণ করি বাচ্চাটা, তখন রোয়ার 7 দিন পরে যেমন আমরা ওই যে পচার ওষুধ স্প্রে করি গাছে, হ্যাঁ, আবার 7 দিন পরে যদি পোকের আক্রমণ দেখি তাহলে ওই যে কীটনাশক স্প্রে করি, হ্যাঁ, মানে প্রতি সপ্তাহের ভিতরে এই শশা গাছের প্রতি সপ্তাহের ভিতরে একবার দিতে হবে ছত্রাক ওষুধ, একবার দিতে হবে পচার, একবার দিতে হবে পোকের।
হুম হুম
আর যখন গাছ এই যে এখন 1 ফিট হয়ে গেছে, হ্যাঁ, এখন এই যে গোড়ায় যে সালফার, ম্যাগমা, এই সমস্ত এগুলো আসলেই
হুম। মানে গাছের গোড়া দেওয়া লাগবে।
হ্যাঁ দেওয়া লাগে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় তো শশা গাছ এরকম আর গোড়া দিয়ে ফাটতে যায়, মানে ফাটতে যায়, রস পড়ে কষ পড়ে।
হুম, হ্যাঁ, রসপর ওই সময় আমরা ওই যে সলু বোরন আছে বা বিভিন্ন কোম্পানির বোরন আছে, আপনি স্প্রে করতে হবে। স্প্রে করলে আপনার ফলটাও ফাটবে না আর ওই গাছও ফাটবে না।
গাছ ফাড়ার উদ্দেশ্য কি, মানে কোন কারণে ফাড়ে?
গাছ গাছ ফাটার উদ্দেশ্য হইলো আপনার ওই বোরনের অভাবে গাছটা ফাটে, বোরনের অভাবে।
বোরনের অভাবে। আচ্ছা।